আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি খুব দ্রুত সাবস্ক্রাইব করেন। আজকে আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় সংক্রান্ত আপডেট দিতে চলেছি এবং কি এই বিষয়গুলো নিয়ে এখনো পর্যন্ত আপনাদের অনেকগুলো আমি কমেন্ট পেয়েছি, মেসেজ পেয়েছি। সেক্ষেত্রে ভিডিওটি না টেনে আপনারা দেখার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ। আজকে মূল বিষয় হলো কাদের ভিসা চালু আছে, কোন কোন বিষয় ইমারাতে চালু আছে বর্তমানে, সেই বিষয়ে কথা বলবো। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। প্রথম কথা হলো ভিজিট ভিসা কিছু কিছু চালু আছে। যে ভিজিট ভিসাগুলো চালু আছে এগুলোর ক্ষেত্রে যারা অরিজিনালি ভিজিটর তারাই শুধু আসতে পারতেছে না, যাদের খেয়াল এখানে এসে ভিসা করবে, ভিসা লাগাবে ওইরকম কেউ আসতেছে না। অরিজিনালি যারা ভিজিটর তারাই আসতেছেন। দ্বিতীয়ত আরবির ঘরের ভিসা। আরবির ঘরের ভিসা সবসময় চালু থাকে, আপনারা জানেন, এখনো এটা চালুই আছে। আরবির ঘরের ভিসা চালু আছে। আরবির ঘরের ভিসা যদি কেউ নিতে পারেন অবশ্যই আরবির ঘরের ভিসা চালু আছে, আসতে পারবেন। তৃতীয়ত high professional visa. High professional visa চালু আছে। হাই প্রফেশনাল ভিসার ক্ষেত্রে এখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার এই সংক্রান্ত যারা আছেন তারা আসতে পারতেছেন। হাই প্রফেশনাল ভিসাটা চালু আছে। হাই প্রফেশনাল ডাক্তার, ইঞ্জিনিয়ার যারা তারা আসতে পারতেছেন, যাদের বড় বড় ডিগ্রি আছে তারা আসতে পারতেছেন। চতুর্থত বা পার্টনার ভিসা। আপনারা জানেন দুবাই সরকার সবসময় বিজনেস যারা ব্যবসা করে তাদের জন্য ভিসা খোলা রাখে। সেক্ষেত্রে ইনভেস্টর যারা পার্টনার ভিসা লাগাতে চাচ্ছেন তাদের ভিসাগুলো খোলা আছে। Area visa, free zone area visa, আপনার কিছু কিছু ভিসা ফ্রি জোন এরিয়া হচ্ছে, তবে সবগুলা ভিসা আপনার সবার ক্ষেত্রে হচ্ছেও হচ্ছে না, কিন্তু ভিসাগুলো খোলা আছে ফ্রি জোন এরিয়া ভিসা। তবে আপনারা যখনই ভিসার জন্য কাউকে কাগজপত্র বা টাকা দিবেন অবশ্যই ভালোভাবে বুঝে শুনে দিবেন, নাহলে প্রতারণার শিকার হতে পারেন। এই পাঁচ প্রকার ভিসা এখন পর্যন্ত দুবাইতে চালু আছে, মাথায় রাখবেন। পাঁচ ধরনের ভিসা দুবাইতে চালু আছে। আর দুই ধরনের ভিসা দুবাইতে এখন সম্পূর্ণরূপে বন্ধ, সে বিষয়ে আমি বলবো। এক হলো লেবার ক্যাটাগরির ভিসা, লেবার ক্যাটাগরির ডাইরেক্ট ভিসা এখন বর্তমানে বন্ধ আছে। আর এক হলো family visa, family visa এখন বর্তমানে ডাইরেক্টলি বন্ধ আছে আমার জানা মতে। তবে অবশ্যই ফ্যামিলি ভিসাটা মাস দুয়েক পরে ইনশাল্লাহ খোলার আশা আছে, দেখি ইনশাল্লাহ যদি খোলা মাত্র আপনাদেরকে নিউজটা দিয়ে দিব। এতক্ষণ যারা ভিডিওটি কষ্ট করে দেখছেন দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটির পাশে থাকবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, আমি দেখতেছি আমার অনেক দর্শক আছে যারা সাবস্ক্রাইব করেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আমার প্রিয় দর্শকদেরকে। সালাম আলাইকুম।